সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে দুজনে শোধাই যদি আমার কি দিয়েছ, গোপনে তুমি কি বা দিলে।
নমস্কার, বাঙালি বউয়ের কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানানো হবে চিকেন। দেখুন চিকেনটা বানাচ্ছে আমার হাজবেন্ড, কিভাবে বানায় দেখতে থাকুন। আমি সমস্ত সব এখানে রেডি করে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, আলু, ধনেপাতা, মাংস, আদা রসুন থেতো করে দিয়েছি। দেখুন কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিল সর্ষের তেল। আর দেবে না?
না, রান্না আমার, আমি বুঝবো।
খেতে পারার মতো হবে তো?
এটা হচ্ছে সমস্ত রকম লোক খেতে পারবে, যাদের পেটের প্রবলেম আছে, যাদের কোলেস্টেরল আছে, সব কিছু। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, ঠিক আছে?
এখন দেওয়া হলো পেঁয়াজ।
এবার এই পেঁয়াজের সঙ্গে আমি টমেটোগুলো দিয়ে দেবো।
আপনারা কমেন্ট করে জানাবেন এরকম কার কার বাড়িতে হাজব্যান্ড রান্না করে খাওয়ায়। আমার তো এই ফার্স্ট টাইম বিড়ালের ভাগ্যে শিখেছিল।
এবার
এবার দিচ্ছে আলু।
কাঁচা লঙ্কা আছে?
আছে,
দাও।
এবার দেওয়া হচ্ছে আদা রসুন থেতো।
মায়াবী রাত মিলে
বাবা গান ধরেছে।
দুজনে শোধাই যদি আমার কি দিয়েছ, গোপনে তুমি ধোঁকা দিলে। আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। হ্যাঁ,
দিয়েছি বলেছি।
আচ্ছা, এবার একটু হলুদ টলুদ সব মশলাগুলো দাও।
হাত ধো।
আর দাও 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 দাও,
এবার দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো।
জল আছে
আচ্ছা,
দাও, মশলাগুলো দাও।
এবার দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো।
আর কি আছে?
আর কিছু নেই।
কাশ্মীরি লঙ্কা,
আছে আছে
দাও। ধনে গুঁড়ো,
না।
ধনে গুঁড়ো রেখেছিলাম,
দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দেওয়া হচ্ছে সামান্য মিট মশলা। এবার দেওয়া হলো নুন। মাংস দিয়ে কষাবে না?
সব করবো। এটা আমার স্টাইলে রান্না হচ্ছে,
খেতে পারা যাবে তো?
না খাওয়া আমি একাই খাবো। এবার ধনে পাতা দিচ্ছি।
এবার দিয়ে দেওয়া হলো ধনে পাতা।
দেখুন বাইরের সাইডের দৃশ্য দেখায়, যে দুজনা কথা বলছে, আর এইদিকে আমাদের রান্না হচ্ছে।
এবার মাংসটা দেবো। এরকম লেগ পিস নেওয়া আছে দুটো, এমনি মাংস নেওয়া আছে,
মেটে আছে, তাছাড়া স্টমাক আছে,
সবই মোটামুটি আছে।
ধনে গুঁড়ো যাক পাওয়া গেছে, দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ো। এবার দেওয়া হচ্ছে টমেটো সস।
এবার সসটা দিলাম। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শোধাই যদি আমার কি দিয়েছ, গোপনে তুমি কি বা দিলে। সেন্ট বেরিয়েছে?
দারুণ সেন্ট বেরিয়েছে।
তাহলে বললে রান্না হবে না।
তো খেয়ে টেস্ট করে তো দেখি তারপরে।
এবার জল দিয়ে দেবো। হ্যাঁ,
দাও।
এবার জল দিয়ে নেড়ে দেবো।
এর থেকে তুমি রান্নাটা কুকারে করলে তো তোমার ভালোই হতো, তুমি তো স্টু টাইপের করেছো।
ব্যাস, এই জলটা দেওয়া থাকবে। এটা ফুটতে লাগলে
এখন স্টিমে আছে, এখন আধ ঘন্টা 40 মিনিট ফুটবে।
এটা ফুট ওঠার পর এটাকে দমটা খাটিয়ে দেবো, দিয়ে হালকা করে হবে।
ফুটতে থাকুক, আপনারা দেখতে থাকুন। দেখুন রেডি হয়ে গেছে চিকেনটা, যদিও এখান থেকে তুলে সবাই খেতে লেগেছে। অল্প তেল মশলা যেভাবে রেসিপিটা বানিয়েছি খুব সুন্দর টেস্ট হয়েছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বাঙালি বউ কুকিং চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে।